আসসালামু আলাইকুম। জাপানিজরা এত বেশি অদ্ভুত একটা জাতি, সারাদিন কাজ করবে, খুব কাজ করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক বেশি কাজ করবে। কাজ করার পরে ওরা যে কাজটা করে সেটা হচ্ছে যে ওরা কিছুক্ষণ বিনোদন নেওয়ার চেষ্টা করে। যেমন এখানে অনেকগুলো জাপানিজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা অনেকে কনসার্টে যাচ্ছে, কনসার্ট নাচ গান হচ্ছে, সেটা এনজয় করছে, অনেকে বিভিন্ন প্যাভিলিয়নগুলো ঘুরতেছে, অনেকে আবার রেস্টুরেন্টে বসে গেট টুগেদার করছে। অত্যন্ত মজা করেই মূলত ওরা ওদের কাজটা শেষ করে। আর এই বিষয়টাই আসলে ওদের সাথে আমাদের সাথে অনেকটা পার্থক্য তৈরি করে দেয়। আমরা যেমনটা কাজের শেষে বাসায় গিয়ে খুব ক্লান্ত হয়ে যাই, তারপরে গিয়ে নিজের কাজগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু ঠিক এই জায়গায় জাপানিজরা একটু উল্টো। ওরা কাজের শেষে ছোট্ট নিজেরা নিজেদের মতো করে একটা বিনোদন নেওয়ার জন্য চেষ্টা করে থাকে, যেটা আমার আমরা আমাদের দেশের আমরা যখন জব করতাম কিংবা এখন যারা জবে আছেন কিংবা বিজনেসে আছেন, আমরা আসলে এই বিষয়গুলো তেমন একটা এনজয় করতে পারি না। আর এটা আমাদের কালচারের সাথেও যায় না যদিও, তারপরে ওদের যে কালচারটা আছে এই বিষয়টা অত্যন্ত দেখার মতো এবং সুন্দর একটা কালচার। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।